বন্ধুরা, আড্ডা ঘর রেস্টুরেন্ট কি কি পাচ্ছেন আপনি? আড্ডা ঘর রেস্টুরেন্ট, সৈয়দপুর ঘোলপাশা, চৌদ্দগ্রাম, কুমিল্লা। এখানে সকালের নাস্তা তো আছেই, তারপর দুপুরের মধ্যাহ্ন মধ্যে সাধারণ সব খাবার আপনি পাবেনই, তার মধ্যে স্পেশাল কিছু আইটেম আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি আমাদের চৌদ্দগ্রাম থানাধীন ছয় নম্বর ঘোলপাশা ইউনিয়নের বাবুচিবাজার সংলগ্ন আড্ডা ঘরে। এখানে নতুন একটি আড্ডা ঘর হয়েছে, এই উপলক্ষে এই আড্ডা ঘরের উদ্বোধন হয়েছে। সবাই আড্ডা ঘরে আসবেন, এসে ইনশাল্লাহ বন্ধু বান্ধব দিয়ে ঘুরে যাবেন। এই আমি এই আড্ডাঘরের মালিকের সাথে একটু কথা বলতেছি ইনশাল্লাহ। যে আমাদের এই আড্ডাঘরের মালিক উনি ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ, উনি যে আশা নিয়ে এই আড্ডাঘরের পরিচালনা পরিচালনা শুরু করেছে ইনশাল্লাহ, যেহেতু উনি এই সফলতা অর্জন করতে পারে আড্ডা ঘরে, সবাইকে যেন সুস্থ সুন্দরভাবে মেহমানদারি করতে পারে, যারা ঘুরতে আসে তাদেরকে যেহেতু সুস্থ সুন্দরভাবে নিরাপত্তা দিতে পারে। আর আপনি মোটামুটি কি উদ্দেশ্যে এখানে এটা চালু করেছেন?
উদ্দেশ্য বলতে যেহেতু মানুষের ব্যবসা বাণিজ্য তো থাকবে অবশ্যই, এটা একটা ভালো পরিবেশের জন্য মানুষজন আইসা যেন বসতে পারে, এই কারণে আমাদের আড্ডাঘরটা বানানো হয়েছে।
ব্যবসা বাণিজ্য তো বটেই, হ্যাঁ,
ইনশাআল্লাহ সবাই আসবেন আমার রেস্তোরাঁ আনন্দ দেওয়ার জন্য।
মানুষকে আনন্দ দেওয়ার জন্য।
সৈয়দপুর রাস্তা মাথায় আড্ডাঘর রেস্টুরেন্টে সবাইকে আমন্ত্রণ।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ভাই। সবাই ইনশাল্লাহ সৈয়দপুর রাস্তার মাথা বাবুচিবাজার সংলগ্ন আড্ডাঘর, আমাদের চৌদ্দগ্রাম থানার ঘোলপাশা ইউনিয়ন। নতুন যেহেতু চালু হয়েছে, সবাই আসবেন ইনশাল্লাহ। মালিকের সাথে কথা হয়েছে, খুব ভালো পরিবেশ ইনশাল্লাহ। ঈদের আনন্দ উপভোগ করার জন্য স্বল্প ব্যয়ে ঘুরার জন্য বন্ধু বান্ধব নিয়ে পরিবারকে নিয়ে ঘোরার জন্য আসা আছে, তারা সবাই আসবেন এখানে। খুব সুন্দর পরিবেশে এবং নিরাপত্তার জন্য খুব ভালো সিচুয়েশন আছে এখানে। যেহেতু ঢাকা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, চতুর্দিকে হোটেল আছে, বিভিন্ন রকমের রেস্টুরেন্ট আছে। আপনাদের এই পরিবার নিয়ে সুস্থ সুন্দরভাবে এখানে ইনশাল্লাহ আসতে পারবেন, ঘুরে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। কোনো খারাপ উদ্দেশ্যে আসবেন না। আরেকটা সতর্কবাণী দিতেছি, আপনারা কেউ কোনো খারাপ মতলব নিয়ে, খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসবেন না। যদি আসেন, যদি কোনো ক্ষতিগ্রস্ত হন, এটার জন্য হোটেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আসবেন সঠিক মেহমান নিয়ে, সঠিকভাবে ঘুরে যাবেন, কোনো সমস্যা হবে না। এটার জন্য কর্তৃপক্ষ ইনশাল্লাহ আপনাদেরকে নিরাপত্তা দিবে। হ্যাঁ, এগুলো হচ্ছে দধি, দধি, তারপরে অন্যান্য মালামাল যারা মেহমান দিত যে ইয়ে করবে আপনার মেহমানদারি করবে, এই এগুলোর সরঞ্জাম। তারপরে এটা হচ্ছে যে কেবিন, বাঁশের আড্ডা ঘরের কেবিন, বাঁশের আড্ডা ঘরের কেবিন, খুব মানসম্মত বাঁশের, ঠিক বাঁশের আড্ডা ঘর, বাঁশের আড্ডা ঘর সব বাঁশের তৈরি। দেখেন সবকিছু বাঁশের তৈরি, বাঁশের আড্ডা ঘর। খুব ইয়ে আপনার কেবিনটাও খুব সুন্দর হয় মোটামুটি আলহামদুলিল্লাহ। কয়েকটা কেবিন আছে সুন্দর। এটা না কেবিন, এটা তো সুন্দর, এটা না কেবিন সুন্দর করছে একবারে, এটা না সুন্দর আছে, সুন্দর কেবিন দেখছেন একবারে। মাছের আড্ডা ঘর, মাছের আড্ডা ঘর, মাছের আড্ডা ঘরে ইনশাআল্লাহ খুব একবার। বন্ধুরা, আড্ডা ঘর রেস্টুরেন্ট কি কি পাচ্ছেন আপনি? আড্ডা ঘর রেস্টুরেন্ট, সৈয়দপুর ঘোলপাশা, চৌদ্দগ্রাম, কুমিল্লা। এখানে সকালের নাস্তা তো আছেই, তারপর দুপুরের মধ্যাহ্ন মধ্যে সাধারণ সব খাবার আপনি পাবেনই। তার মধ্যে স্পেশাল কিছু আইটেম আছে, মেজবান প্যাকেজ, অ্যারাবিয়ান খেপসা, গরুর পায়া, ফিশ বিবিকিউ বারবিকিউ। তারপরে আড্ডা ঘরে চাইনিজ আইটেমের মধ্যে বিভিন্ন খাবার তো আছে, তার মধ্যে চিকেন গ্রিল ফুড আছে, চটপটি আছে, ফুচকা আছে, তারপরে আপনার ফুচকা, হালিম, বিভিন্ন আইটেমের রাস্তা আপনারা জুস আইটেম সহ বিভিন্ন আইটেমের খাবার আছে। যখন আসবেন তখন আপনারা মেনু দেখে আপনাদের পছন্দনীয় খাবারটার অর্ডারটা দিলেই আপনি পছন্দনীয় খাবার খেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই আসবেন, দাওয়াত রইলো, সুন্দর খাবার খেয়ে যাবেন। এই যে যে বসার ক্যান্টিনটা করেছে, ক্যান্টিনের মধ্যে দেখেন আপনারা কেবিন, বাইরের কেবিন গুলো তো মোটামুটি সুন্দর আছে, সাজসজ্জা আরো হবে মোটামুটি। হ্যাঁ, আপনারা সেলফি বা ছবি উঠানোর জন্য এই যে সুন্দর সুন্দর আপনার খুব চয়েসফুল সিনারি করে রেখেছেন ইনশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর কিছু আপনার হ্যাঁ কনভার্ট তৈরি করে রেখেছে, আপনারা আসলে ছবিও তুলতে পারবেন আর আড্ডা করে খাবার দাবারও খেয়ে যাবেন ইনশাআল্লাহ, আর বন্ধু বান্ধব নিয়ে ঘুরিয়ে যাবেন। তার মধ্যে এই যে দেখেন আরো কয়েকটা ঘর আছে এই সাইডে, খুব সুন্দর। এই যে এই যে এটা হচ্ছে আরেক কর্নার, এটা হচ্ছে ভাই দক্ষিণ সাইডের কর্নার, আমরা উত্তর সাইডের কর্নার দেখাইছি, এটা হচ্ছে দক্ষিণ সাইডের কর্নার। এই কর্নারে আরো একটু সুন্দর ইয়ে আছে, আপনার সিচুয়েশন আছে। এই যে দেখেন খুব সুন্দর আয়োজন করে রেখেছে ইনশাআল্লাহ। ইয়া কত সুন্দর, কত সুন্দর দেখছেন, আসলে আসলে দেখতে পারবেন আর কি পরিপূর্ণভাবে, যখন আসবেন তখন দেখতে পারবেন খুব সুন্দর জায়গা আছে। আরো আছে এই যে ভিতরে আরো কয়েকটা কেবিন আছে, এই যে খুব সুন্দর এই কয়েকটা মোটামুটি, এটাও মোটামুটি ভালো। এখানে তো ঠান্ডা ইনশাআল্লাহ, সবচাইতে বেশি ঠান্ডা হচ্ছে উত্তর সাইডে যে কেবিন গুলো আছে, এগুলো খুব ঠান্ডা সুন্দর। তো সবার প্রতি অনুরোধ, সবাই ইনশাআল্লাহ আসবেন। আর বাঁশের যেই ঘর, সনের সেই ঘর আসলে পুরানো ঐতিহ্য দেখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন। সবার প্রতি অনুরোধ রইল, সবাইকে সবার প্রতি দাওয়াত রইল, সবাই আসবেন, এই আড্ডা করে ঘুরে যাবেন ইনশাআল্লাহ, দেখে যাবেন, খেয়ে যাবেন। সবার প্রতি সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।